হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে জার কেক শেয়ার করছি, কিভাবে জার কেক রেডি করবেন। আমি প্রথমে ওয়ান এম নজল দিয়ে ক্রিম দিয়ে নিয়েছি রোস্ট করে, তারপর আমি কেক দিয়ে দিচ্ছি এক লেয়ার। কেকটিকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আমি কেক দিয়ে এখন সামান্য সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কিভাবে করছি ওয়ান এম নজল দিয়ে। আবার আমি কিছুটা কেক দিয়ে দিচ্ছি, তার সাথে কিছুটা সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। এভাবে আপনারা সেল করতে পারবেন এবং নিজেরাও খাওয়ার জন্য তৈরি করতে পারবেন। আমি সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দিচ্ছি। আবার একটু কেক দিয়ে আমি সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। তারপর আমি আরেকটা লেয়ার দিয়ে দিলাম। আমি একে একে চারটা লেয়ার দিয়েছি। এখন আমি ফাইনাল লেয়ারটাও দিয়ে সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। অবশ্যই সুগার সিরাপ দিবেন, এতে আপনার কেকটি অনেকক্ষণ ময়েস্ট রাখবে। দেখতে পাচ্ছেন আমি কিভাবে করছি, আমার ক্রিমটা কতটা পারফেক্ট আর সুন্দর হয়েছে। আমি তারপর ছোট ছোট ফ্লাওয়ার করে কিছুটা পার্ল দিয়ে দিয়েছি। স্ক্রিনে দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। আপনাদের সুবিধার্থে আমি আরেকটি তৈরি করে দেখাচ্ছি। আমি রেড ক্রিম দিয়ে টু ডি নজল দিয়ে দিয়েছি, তারপর কেক দিয়ে আবার সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। একইভাবে আমি তৈরি করে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন লেয়ারগুলো কতটা সুন্দর লাগছে আর কতটা বেশি পারফেক্ট লাগছে। আপনার জার কেক বাসায়ও তৈরি করতে পারেন। বেবিরা অনেক বেশি জার কেকটি পছন্দ করে। অবশ্যই কেকটা তৈরি করে ঠান্ডা করে আপনাকে ব্লেন্ড করে নিতে হবে এবং জারগুলো বাহির থেকে কিনে একই প্রসেসে রেডি করতে হবে। দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর আর ইয়াম্মি লাগছে। অবশ্যই আপনারা ভিডিও স্কিপ না করে বাসায় তৈরি করবেন। আপনাদেরটা কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। তাকে পুঁতি দিয়ে সাজুগুজু করিয়ে দিলাম। Thank you.